স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তোমাদের যতগুলো স্ট্যাটাস ছিল ভাই, তোমরা স্ট্যাটাসগুলো এখানে দেখতে পাচ্ছ এখানে। তো স্ট্যাটাসগুলো যতগুলো তোমাদের ছিল এখানে, প্রথমত যাদের এখানে এইচ ও ওয়াই ছিল, ঠিক আছে, তোমরা টাকা কবে পাবে সেটা তো জানাবোই আমি তোমাদেরকে। তার আগে তোমাদেরকে এই জিনিসটা বোঝা দরকার যে তোমাদের স্টেপগুলো কীভাবে পরিবর্তন হয় এবং তুমি টাকা কবে পাবে। হ্যাঁ বন্ধু, তুমি স্ট্যাটাস যদি যতক্ষণ না দেখেছো ততক্ষণ তুমি জানতে পারবে না ভাই যে তুমি টাকাটা কবে পাবে। তুমি দেখতে রাখবে তোমার স্ট্যাটাসটা কোন অবস্থায় আছে, কোন পর্যায়ে আছে, ঠিক আছে। যাদের যাদের এখানে প্রথমে সাবমিট করা ছিল, ঠিক আছে, যাদের এখানে সাবমিট করা ছিল, অ্যাপ্লিকেশান যাদের সাবমিট করা ছিল, তারা কিন্তু এখন টাকা পাবে না। যাদের সাবমিট দেখাচ্ছে, এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার পর, এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর তুমি ক্লিক করবা, ক্লিক করার পরে তোমাদেরকে আমি স্ক্রিনশট নিয়ে আছি ভাই, স্ক্রিনশট তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমত ভালো করে বুঝবে, কেননা আমি এখানে যদি আমার পুরো ডিটেলসটা দেখিয়ে দিই তো আমার পুরো পাবলিক হয়ে যাবে, ঠিক আছে। আইডি নাম্বার মানে যাবতীয় যে জিনিসগুলো আছে, পার্সোনাল ইনফরমেশন বলে আমি স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বিষয়টা তোমরা বুঝবে এখানে ভালো করে, ঠিক আছে। আমি এখানে ব্যাক চলে আসি, আসার পর যাদের এখানে সাবমিট করা ছিল ঠিক এই স্ট্যাটাসটা ভাই, এই যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করার পরে তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট, ঠিক আছে। যাদের যাদের এখানে সাবমিট করা আছে তারা কিন্তু এখন টাকা পাবে না। তো দাদা কারা টাকা পাবে এখন তাহলে ভাই? যাদের সাবমিট করানোর পর যাদের এখানে হয়ে গেছে, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ, তারাই কিন্তু বর্তমানে টাকা পাবে বা পাচ্ছে। ক্লেম এস এম এস, একটা ক্লেম বলে একটা এস এম এস আসছে, ঠিক আছে। কি বললাম? ক্লেম, ক্লেম বলে একটা এস এম এস আসছে। ক্লেম আসার পর কিন্তু সকলে কিন্তু টাকাটা পেয়ে যাচ্ছে। এবার তোমার যদি মেসেজ যদি না আসে তাই ক্লেম মেসেজ, তাহলে তুমি কি করবে সেটাও জানাবো, ঠিক আছে। তোমার স্ট্যাটাসের পরিবর্তনটা ঠিক তোমাদের এইভাবে চলে আসবে। তো ম্যাক্সিমাম মোটামুটি এইট্টি থেকে মনে করো এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের কিন্তু এখানে স্ট্যাটাস কিন্তু হয়ে গেছে, অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে গেছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে গেছে ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু, ঠিক আছে। টাকা পাচ্ছে কারা? যাদের যাদের এখানে হয়েছে হলো, এই তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি এই যে এখানে লেখা আছে কি এখানে অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান স্যাংশন অ্যামাউন্ট, ঠিক আছে, স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার। তারপরে এখানে নিচের দিকে লেখা আছে it is may take a few day for the amount to be credit in the account, মানে তোমার টাকাটা কিছু সময়ের মধ্যে, কয়েকদিনের মধ্যে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। বুঝতে পারলাম? স্টার মার্কে তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্টার মার্কে ভালো করে এখানে চোখ দিয়ে দেখবে ভাই, এখানে স্টার মার্কে কি লেখা আছে এখানে it is, ঠিক আছে, it is take a few day for the amount to be credit in the account, okay. তো কিছু সময় তোমার টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এবার যাদের যাদের এই অপশানটা এসেছে তারা কিন্তু বর্তমানে টাকা পেয়ে যাচ্ছে, একদিনের মধ্যেও পেতে পারে। এই অপশান যদি তোমার চলে এসেছে তাহলে তুমি ভাববে যে আজকে যদি আসলো, ঠিক আছে, আজকে যদি আসলো, আজকে যদি আসলো দাদা, তাহলে আমি টাকাটা কবে পাবো? কালকে টাকাটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে। আজকে ঢুকে আসলে তুমি কালকে টাকাটা পেয়ে যাবে গ্যারেন্টির সাথে, ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ এখানে স্ট্যাটাসটা এইভাবে। তো আজকে যদি এই স্ট্যাটাসটা পরিবর্তন হয় তাহলে তুমি কালকের মধ্যে টাকাটা পেয়ে যাচ্ছ, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে।
তারপরে তোমাদেরকে আমি এইদিকে বলে দেবো, এই যে সাবমিটের যেগুলো অপশান দেখতে পাচ্ছ, তোমাদের অ্যাপ্লিকেশন যতগুলো আছে এখানে সাবমিট যাদের আছে সাবমিট কিন্তু এখন টাকা পাবে না, ঠিক আছে, বুঝাতে পারলাম। তারপরে তোমরা এখানে দেখতে নাও একটা স্ক্রিনশট নিয়েছি একটা ভাইয়ের ভাই, তোমরা দেখতে পাচ্ছ ওর টাকা এখানে ক্রেডিট হয়ে গেছে, গত চার তারিখে ক্রেডিট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ চার সাত, ঠিক আছে, মানে এই কয়েকদিনের মধ্যে টাকাটা তার ক্রেডিট হয়ে গেছে। কোথা থেকে হয়েছে এখানে দেখতে পাচ্ছ উপর দিকে এখানে এখানে বিপিএসবিআই পিএসজি, মানে কোথা থেকে টাকাটা রিলিজ করা হয়েছে, ঠিক আছে। তো একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো ভাই প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। আর চাকরির তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা অবশ্যই জয়েন করে রাখবে, ওখানে আমি চাকরির তথ্য প্রতিনিয়ত দিতে থাকি। কমেন্ট তো করবে ভাই, তার পাশাপাশি যদি আমার সাথে কথা বলতে চাও সরাসরি, যে না প্রতাপদা তোমার সাথে কথা বলবো, আমার কিছু প্রবলেম আছে বা সমস্যা আছে বা কিছু আমার কোশ্চেন আছে, তো আমাকে অবশ্যই তুমি ইনস্টাগ্রামে মেসেজ করবে। ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা পেয়ে যাবে ভিডিওর ডিসক্রিপশনে, যে ভিডিওর যে ডিসক্রিপশনটা আছে ভাই ওখানে তোমরা পেয়ে যাবে ইনস্টাগ্রামের লিঙ্ক, ঠিক আছে। ওখানে আমাকে তোমরা মেসেজ করতে পারো, তোমাদের যে কোনো প্রবলেম বা সমস্যা যদি থাকে আমার থেকে যতটা সম্ভব যতটা পসিবল তোমাকে আমি হেল্প করে দিব। তো আমি কি বললাম, যাদের এইচ ও ওয়াই হয়ে আছে তারা এখন টাকা পাচ্ছে না, ঠিক আছে। যাদের এখানে অ্যাপ্রুভ হয়ে আছে, ফার্স্ট যাদের এখানে অ্যাপ্রুভ হয়ে আছে, অ্যাপ্রুভ হওয়ার পর যাদের এখানে অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে আছে তাদের একটু একটু সময় লাগবে ভাই, একটু সময় লাগবে। যাদের এখানে অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে আছে তাদের একটু সময় লাগবে। আর যাদের মনে করো এখানে হয়ে গেছে স্টার মার্কে, এই জিনিসটা ভালো করে দেখে নাও, ঠিক আছে। কী লেখা আছে, application sanction scholarship amount disburse, it is may take a few day for the amount to be credit, মানে এই লেখাটা তোমাদের যদি থাকে এখানে ভাই, তাহলে তোমরা ভাববে যে তোমাদের কয়েকদিনের মধ্যে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে, এক দুদিনের মধ্যে এইরকম তুমি এটা মেনে নিতে পারো। আমি কনফার্ম ডেট বলছি না, ফান্ড অ্যাভেলেবেল থাকলে এক দুদিনের মধ্যে পেয়ে যাবার, ফান্ড যদি অ্যাভেলেবেল যদি না থাকে তাহলে ভাই সময় লাগবে ভাই, ঠিক আছে। যদি ফান্ড অ্যাভেলেবেল যদি থাকে তোমাদের তো একটু মানে টাকাটা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, ফান্ড অ্যাভেলেবেল না থাকলে একটু টাইম লাগতে পারে, কিচ্ছু করার নেই ভাই, ঠিক আছে। আর যাদের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে না তারা একবার অবশ্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে ওয়েবসাইটটা আছে বা যে নম্বরটা আছে ওখানে অবশ্যই একবার যেয়ে কল করবে, কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। ওদেরকে জানাবে তোমাদের প্রবলেমটা যে আমাদের এখনও টাকা ক্রেডিট হয়নি এবং স্ট্যাটাসটা আমাদের এখনও পরিবর্তন হয়নি। তো অবশ্যই তোমাদেরকে হেল্প করবে, কল করবে, অথবা তোমাদের মেল আছে, মেল দিয়ে তোমরা মেল করবে। তো এইটুকু আপডেট দেওয়া ছিল তোমাদেরকে বন্ধুরা। তো thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। তো প্লিজ একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। সো জয় হিন্দ, বন্দে মাতরম।